সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আপাতত আজকে লাইভ সম্প্রচারে নিয়ে এসেছি। শারদীয়ার ধামাকা অফার শুরু হতে চলেছে। একটাই নাম, Mobile Plaza Haldia গিরিশ মোড়, একদম হলদিয়ার অন্যতম লোকালিটি এরিয়া, সবাই জানেন সেই গিরিশ মোড়, হলদিয়া গিরিশ মোড় থেকে সরাসরি মোবাইল প্লাজা শারদীয়ার ধামাকা অফার চলছে। সেই সঙ্গে ইলেকট্রনিক্সের সমস্ত কালেকশান পেয়ে যাবেন, টিভি থেকে বহু কিছু কালেকশান আছে ইলেকট্রনিক্স, সেই সঙ্গে প্রচুর প্রচুর কালেকশান পেয়ে যাবেন, এক্সচেঞ্জ অফার। একবার দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর সমস্ত ব্র্যান্ড দেখাবো।
এটা কি নিচ্ছ দাদা? কি করে
সবাই যোগাযোগ করবেন নেসারদার সঙ্গে,
কি লাগবে? GT 30 Pro লাগবে?
Mobile plaza. সেই সঙ্গে বলে দিই এক্সচেঞ্জ অফারও আছে, প্রচুর প্রচুর ধামাকা অফার আছে।
হ্যাঁ, আছে দেখো, এই তো এক্সচেঞ্জ করতে চলে এসেছি।
সামনে ফিঙ্গার এটা।
হ্যাঁ, ইংলিশটা এক্সচেঞ্জ।
হ্যাঁ, এটা এক্সচেঞ্জ করবে নাকি? কোথা থেকে এসছো?
আমরা এসে মশাদার থেকে।
বুঝছো তো, এটা স্যামসাং A15, তাই তো? A15 8/128। ঠিক আছে, কী ফোন নেবে তুমি নাও, আমি দেখি একটা এক্সচেঞ্জ করে দিচ্ছি, তোমার ভালো রেট দিয়ে দিচ্ছি। আমাদের এক্সচেঞ্জে এখন বোনাসে চলছে, যাই রেট পাবে তার থেকে মিনিমাম 500-1000 টাকা আরও এক্সট্রা পাবে।
ওই জেটির কি এটা সামনে ফিঙ্গার?
হ্যাঁ,
দেখুন এখন সামনে দেখো ফোনটা বল, ফোনটা দেখো,
ফোনের স্যাম্পল অ্যাভেলেবেল, সাহেব আমার চেক করে দেখুন।
ক্যামেরা পুরো স্ট্যান্ডটা এরকমই থাকে।
হ্যাঁ, চেক করে দেখুন সব কিছু।
দাদা এটা বলুন, এটা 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 বলুন।
সেটা
Oppo A31।
ওপর
F31 Pro।
প্রচুর প্রচুর কালেকশান রয়েছে, সমস্ত ধরনের মোবাইল,
ঠিক আছে, এই ফোনটা নিন।
আছে, S24 আছে, S24 আছে।
এই ফাইন্যান্সে এক্ষুনি এনি ফোন নিলেন, কিসের হিসাবে বলুন?
Bajaj finance.
হুম, ফোনটা দেখো,
all EMI available, all EMI available রয়েছে।
back প্যানেল দেখো, ব্যাক সাইড দেখো।
Bajaj,
দামটা কত আছে?
Bajaj,
HDB, IDFC, TVS, DMI, Chola, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আসবেন, Pan card, Aadhaar card নিয়ে আসবেন,
24,999, 10% discount পেয়ে যাবেন। র্যাম 8 GB RAM, 256 GB ROM.
বাড়াতে পারবি তারপরে আবার বাড়াতে পারবি।
RAM expansion, RAM expansion আছে, 8 GB RAM.
ব্যাংকের পাসবই থাকলে বা ফটো থাকলেই হবে। নিয়ে আসুন, নিয়ে যান। No cost EMI, zero interest,
আর তোমার টেকনোতে দেখো,
কোভার মধ্যে
zero down payment, প্রতিটি সুবিধা রয়েছে।
টেকনোর Pova slim হবে, পোভা কার্ভ হবে। পোভা কার্ভ এটা পোভা কার্ভ, এটা স্লিম, এটা ওয়ার্ল্ডের স্লিমেস্ট,
24 মাসের নো কস্ট ইএমআইও আছে।
আচ্ছা,
তাছাড়া আপনারা পেয়ে
এটা
এটা নর্মাল
যাবেন বিশেষ
ওয়ার্ল্ডের
সেট দেখাতে পারবি?
ক্যাশব্যাক, ডিসকাউন্ট, আর মোটামুটি কাটা করলে গিফট তো পাবেন অবশ্যই।
এটা
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, ক্রেডিট কার্ডের দ্বারাও 10% ক্রেডিট কার্ডের ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, এগুলো পেয়ে যাবেন।
দেখা ওই সেটটা যেটা দেখালে তুমি।
ডেবিট কার্ডে আমরা ইএমআই করে থাকি। আচ্ছা, আপনাদের জন্য বিশেষ একটা আমি এনেছি, এর আগে হয়তো কোথাও কে এনেছে নাকি জানি না।
আচ্ছা, এটার কি এমনি শুধু 30টার দাম শুধু 24,000।
বিগত যারা মোবাইল প্লাজা থেকে যা কিছু কেনাকাটা করেছেন, যদি বিগত 5টা বিল আনতে পারেন স্মার্টফোনে বা এসি, টিভি, যে যা কিনেছেন, বিগত 5টা বিল যদি আনেন তাহলে প্রতিটি 5টা বিল দেখালেই একটা করে গিফট মোবাইল প্লাজা থেকে।
এটা 30টা কি ওটা 21। পার্থক্যটা কি? পার্থক্যটা কি? পার্থক্য কি লাগে? কিছুই পার্থক্য না, প্রসেসরের পার্থক্য। এটা একটুখানি কম দেওয়া আছে, বেশি দেওয়া আছে, কিন্তু মডেল পুরো সেম। গেমিং ফেমিং এই গেমের জন্য তো রিং ফিং বার করছে ভাই।
5টা করে বিল শুধু নিয়ে এলেই একটা করে গিফট পেয়ে যাবে।
16 প্রো দামটা একজন কমেন্ট করছে, একটু বলে দিন।
হাতের চার্জিং আছে, লাইট চলে।
16 প্রো জানেন তো আপনার বিগ বিলিয়নের কাছে আছে, ওই রেটেই দেবো, ওই রেটেই দেবো, নিশ্চিন্ত থাকুন, ওই রেটেই দেবো। 89,999। আর 16 প্রো হলে 69,999, ওটা প্রো ম্যাক্সের বললাম, সরি।
এখন এবার
আমি জানি ওই অনলাইন প্রাইসেই সবাই একটু ইয়ে আছেন, তো ওই অফারটা আমাদের এখানেও চলবে।
আচ্ছা, লেনোভো কি বলে কত দিবে বলছে?
অনলাইন থেকে কম দামে দেবো, আপনারা অনলাইন থেকে যে রেট যা দেখছেন তার থেকে কমে পাবেন। অনলাইনে যে এক্সচেঞ্জ রেট দেবে তার থেকে বেশি দেবো এক্সচেঞ্জে।
সবাই ভিজিট করুন, আসলেই বুঝতে পারবেন অনলাইনের থেকেও কমে দেওয়া হবে। মোবাইল প্লাজা একবার ভিজিট করুন, আগে কেনার আগে একবার ভিজিট করুন, ভিজিট করলেই বুঝতে পারবেন।
একবার আসুন, গিরিশ মোড়েই রয়েছে আমাদের সব। আমাদের নাম্বার হচ্ছে,
হলদিয়া, হলদিয়া গিরিশ মোড় সবাই জানেন। এবার ভিভো সম্পর্কে বলবে ভিভোর।
আমার ভিভোতেও সেম অফার চলছে দাদা, আপনারা যেই কিনবেন 10% ডিসকাউন্ট থাকে ফুল সোয়াইপেও ক্রেডিট কার্ডের সাথে, আর তাছাড়া এমনি ফোন নিলেও তাতেও ডিসকাউন্ট রয়েছে।
বলে কি যে মডেলটা দেখালে মডেলটা বার করে আসবে না কাল পরশুর মধ্যে? হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে মানে 5,099 দেখাচ্ছে, 999, মানে 15,999।
এখানে এলে মোটামুটি ডিসকাউন্ট নিশ্চিন্তে পাবেন, রিটার্ন যাবেন না, আপনি ফোন নিয়েই যাবেন হাতে, খালি হাতে ফেরাবো না। আর ফাইন্যান্স নিতে এলেও খালি হাতে ফেরাবো না, কিছু না কিছু আপনি হাতে নিয়েই যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, পেয়ে
সিবিল খারাপ হোক নো প্রবলেম, এখানে চলে আসুন, অবশ্যই পাবেন। সিবিল যদি খুব খারাপও থাকে তাও পাবেন, খালি হাতে ফেরাবো না, ফোন নিশ্চিন্তে ইএমআই করে দেবো, ঠিক আছে।
এটা 56 আছে, এটা বাড়াতে পারবে। এটা ওই আর এটা
এটা মোবাইল প্লাজা।
একজন কমেন্ট করেছে X200 Pro cash payment.
7,300। আরে দাদা,
দেখুন ফোনে এইভাবে করে প্রাইস বলা যায় না, তবে বেস্ট থেকে বেস্ট প্রাইস দেবো।
বলা, হ্যাঁ
আপনারা নিশ্চয়ই অন্য জায়গায় কম্পেয়ার
যেটা
আসুন একবার,
করুন, বেস্ট থেকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করুন। প্রাইস এভাবে করে রিভিল করা যায় না,
জিজ্ঞাসা করবে।
আসুন একবার ভিজিট করুন, আসলেই বুঝতে পারবেন।
কিছু এও থাকে, এভাবে করে রিভিল করা যায় না প্রাইস। তো নিশ্চয়ই কমে পাবেন, আসুন।
সেই সঙ্গে বলে দিই, স্যামসাং প্রচুর প্রচুর রকমের প্রোডাক্ট রয়েছে।
কি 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 প্রোডাক্ট আছে বলে দাও। কি কি প্রোডাক্ট আছে? 8,350, 8,600।
বুঝলেন
জিটি দেখো।
এক্সচেঞ্জে হ্যাঁ
হ্যাঁ, দেখছি মোবাইলটা মানে কেমন
এটা লাইভ ডেমো আছে,
এটা হলদিয়া, হলদিয়া
লাইভ ডেমো আছে, লাইভ ডেমো করতে পারবেন। আর লাইভ ডেমোর এক্সপিরিয়েন্স করতে পারবেন আপনারা, ঠিক আছে?
হলদিয়া,
যে কোনো ফোন নেওয়ার আগে লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে নেবেন। এটা রেনো 14 প্রো
দেখ এটা বলে 8000 আছে, 7000 আছে।
49,999 এমনি প্রাইস রয়েছে, মিনিমাম অফারিং প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, আমারটা মনে হয় ওই সেটার মধ্যে দেখা দিই।
লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে আপনারা দেখুন।
এটা নিলে হয় ভালো, এটা নিলে হয় ভালো। তুই যদি এটা নিবি নিলে এটা হয়ে যাবে।
দারুণ কালেকশন, ডেমো রয়েছে, আগে এসে ব্যবহার করে দেখুন।
আর স্টক পাবেন, ভরপুর স্টক রয়েছে, স্টকের
এটা হলদিয়া মঞ্জুশ্রী, হলদিয়া গিরিশ মোড়, গিরিশ হলদিয়া একদম মঞ্জুশ্রী।
থেকে 1 কিলোমিটার সুতাহাটা থেকে।
স্যামসাং এর অফারটা বলে দাও। সামনে ফিঙ্গারপ্রিন্ট হবে না, সাইড ফিঙ্গারপ্রিন্ট দেখে নিচ্ছি।
আলট্রা নিয়ে নিন, এখন বিশেষ অফার চলছে আলট্রা। অলরেডি আমাদের প্রাইস ড্রপ হয়ে গিয়েছে, আপনারা বিগ বিলিয়ন ডেতে এখন দেখছেন, কিন্তু অলরেডি বিগ বিলিয়ন ডেতে যে রেটটা দিচ্ছে তার থেকে আমরা কম রেটে অলরেডি দিচ্ছি।
16 16 প্লাস 4 থেকে 12 টাকা লেগেছে।
আমরা এটা 12 সেপ্টেম্বর থেকেই দিচ্ছি।
এটা তোমার 1000 টাকা তো
16 টাকা পড়বে, এআই প্রসেসর অনেক বেশি আছে, আর কার্ভ ডিসপ্লে পেয়ে যাবে।
আপনারা হয়তো বিগ বিলিয়ন ডের জন্য অপেক্ষায় আছেন কি কবে আসবে কম, তার থেকে কম প্রাইসে আমরা দিচ্ছি এখন।
তাহলে ওইটা কত?
এটা অনেক না,
এসে ভিজিট করুন, দেখুন। তার সাথে নো কস্ট ইএমআই, 24 মান্থের ইএমআই থাকবে,
56টা।
56 লাগবে।
জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, ঠিক আছে?
এটাই করে
আসুন একবার ভিজিট করুন নিশ্চয়ই।
এইটা এটা
হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের জন্য গিফট এদিকে রয়েছে, টিভি
মনে হয় সাইড ফিঙ্গারপ্রিন্ট হবে। সামনে ফিঙ্গারপ্রিন্ট ভালো না,
প্রচুর প্রচুর গিফট রয়েছে।
দেখাবেন,
ডিসপ্লে একবার চলে গেলে একদম সব চলে যাবে, বেকার।
একটা মোবাইল কিনলে পাঁচটা গিফট পাবেন। যে কোনো প্রোডাক্ট কিনলে গিফট পাবেন, যে কোনো মোবাইল,
প্রো প্লাস কার্ভ ডিসপ্লে কার্ভ ডিসপ্লে রেট কম, রেট বেশি, ঠিক আছে।
যে কোনো মোবাইল পাবেন নিশ্চয়ই।
যে কোনো মোবাইল কিনলে গিফট পাবেন। সেই সঙ্গে শারদীয়ার এক লাকি ড্র আছে, লাকি ড্র থেকেও পুরস্কার পেয়ে যাবেন।
সাইড ফিঙ্গার সামনে ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে একবার চলে গেলে তুই আর জীবনে, সারা জীবনে আর কোনোদিন ফিঙ্গারপ্রিন্টই খুলতে পারবি না, ভুলে যাবে।
প্রচুর রকমের অফার রয়েছে।
যে জানে সে জানে। সামনে ফিঙ্গারপ্রিন্ট দেখতে শো, ঠিক আছে?
দেখুন
সেই সঙ্গে
যদি একবার
সেট মোবাইল
প্রচুর রকমের,
ডিসপ্লে চলে যায় তুই আর সারা জীবন কোনোদিন ফিঙ্গারপ্রিন্ট ইয়ে করতে পারবি না।
সেন্সার
কিন্তু এগুলো হলো সাইডে তোর যত ভেঙে যাও চুড়ে যাও তাও তোর এগুলো সাইডে চলবে।
বেশি চার্জ নেবে।
স্টাইল তো ভালো লাগছে না?
হ্যাঁ।
এটা Infinix GT 30 Pro gaming phone, pro gaming phone, যারা গেমিং লাভার, ঠিক আছে।
এটা কি model, gaming phone রয়েছে, GT 30 Pro, GT 30
সাথে গেমিং কিটও ফ্রি আছে।
আচ্ছা, GT 30 প্রোর সাথে এখন আপনারা যেহেতু অফারটা বন্ধ হয়েছে অনেক জায়গায়, আমাদের সাথে এখন
Infinix।
30 30।
পাবেন 30 প্রো গেমিং কিট, যেটার দাম হচ্ছে 1299-এর উপরে, শুধু এই কিটটার দাম, এটা একদম ফ্রি পাবেন। GT 30 Pro gaming kit একদম ফ্রি, ফোন কিনলেই ফ্রি। GT 30 Pro
তাহলে চলে যাবে কাল পরশুর মধ্যে বলে দিচ্ছি।
দারুণ এক্সপিরিয়েন্স।
ওটা একটু দেখিয়ে দাও বাইরে।
হ্যাঁ,
সেই সঙ্গে বলে দিই প্রচুর প্রচুর কালেকশান রয়েছে সমস্ত রকমের
এই ওগুলাই নিবে।
টিভি,
ইলেকট্রনিক্সের, টিভি রয়েছে, সেই সঙ্গে আরও প্রচুর রকমের কালেকশান রয়েছে, সমস্ত ধরনেরই মোবাইল দেখতে পাচ্ছেন।
তারপর ফোন গেলে
টিভি, সাউন্ড বক্স, বড় বড় স্পিকার, পোর্টেবল স্পিকার, উফার, এগুলো সবই পেয়ে যাবেন।
সেই সঙ্গে বলে দিই আবারও একটা গিফট পেয়ে যাবেন মোবাইল প্লাজা, ডেসক্রিপশানে মোবাইল প্লাজা পেজের লিঙ্ক দেওয়া আছে, যারা ফলো করবেন, কুইক ফলো করবেন এবং শেয়ার করবেন, তাদেরকেও গিফট দেওয়া হবে।
লাকি ড্রর মাধ্যমে ওদেরকেও বেছে নেওয়া হবে, ওনাদেরকেও গিফট দেওয়া হবে। আর তাছাড়া যারা পুরনো বিল আনবেন 5টে, শুধু বিল আনলেই গিফট পাবেন। শুধু বিল আনলেই পুরনো যে কোনো বিল কিছু নিয়েছেন মোবাইল প্লাজা থেকে, আগামী পুরনো, এটা 18 বছরের পুরনো দোকান নিশ্চয়ই থাকবে। আপনারা বিল আনুন, গিফট নিয়ে যান, বিল আনুন, গিফট নিয়ে। আর বেস্ট 5 কমেন্ট যারা করবে, বেস্ট 5 কমেন্ট তাদেরকে বেছে নেওয়া হবে, যারা ভালো কমেন্ট করেছে মোবাইল প্লাজার পেজে, মোবাইল প্লাজার পেজ নিজস্ব মোবাইল প্লাজার লগে ভাই দিয়ে দিয়েছে লিঙ্ক, আর ডিসক্রিপশনে আবার লিঙ্ক দিয়ে দেওয়া হবে। ফলো করুন, বেশি বেশি করে ফলো করুন, বেশি বেশি করে শেয়ার করুন।
কি ওই উপরে যে মডেলগুলো তোলা আছে ওগুলো কি আছে?
ওদের মধ্যে থেকে ম্যাক্সিমাম 10 লোককে আমরা 10 জনকে বেছে নেবো, 10 জনকে এমনি গিফট দেওয়া হবে।
হয়ে গেছে নাকি বাক্সতেই আছে? আচ্ছা, তাহলে কি আইকিউ কি Z9 Z9?
প্রত্যেককে হয়তো মেসেঞ্জারে বা ফেসবুকে মেসেজ করে দিয়ে দেওয়া হবে। আমাদের ইউটিউবের চ্যানেল রয়েছে মোবাইল প্লাজা হলদিয়া, ওটাও ফলো করে নিতে পারবেন।
আমি যখন আসলি তখন শুধু এই স্যামসাং এর শুধু এ রেখে দিয়েছো।
ইনস্টাগ্রামেও রয়েছে মোবাইল প্লাজা হলদিয়া,
আমি যখন কিনতে আসছি এইটাই রিসেন্টলি এক বছর আগে আসছি যখন কিনতে, তুই স্যামসাং এর একদম ভর্তি করে রেখে দিয়েছে, কিনবো
ফেসবুকও রয়েছে শুধু mobile plaza, mobile plaza Haldia search করলে আপনারা পেয়ে যাবেন। পেজ ফলো করে আসুন, নিশ্চিত আরও বেশি ডিসকাউন্ট পাবেন। যা ডিসকাউন্ট এমনি থাকে, ফলো করে যদি আসেন অবশ্যই ডিসকাউন্টটা আরও বেশি পাবেন। শুধু আসবেন, দেখাবেন হ্যাঁ ফলো করা আছে বিগত অতদিন ধরে, অবশ্যই ডিসকাউন্ট আরও বেশি পাবেন।
তাহলে বড় না,
আর বেস্ট যারা 10 জন ভালো কমেন্ট করবেন তাদেরকে গিফট দিচ্ছি আমরা, ঠিক আছে।
বেশি গ্রিন লাইন ছিল।
আর আমাদের পেজ যারা ফলো করাবেন তাদের মধ্যে বাছাই করে নেব কিছু কিছু লোক, ঠিক আছে, তাদের মধ্যে gift থাকবে।
আর এই মোটোরটা কি আছে? ডেমো আছে G85, দেখাও দেখি।
ঠিক আছে, ধন্যবাদ
এইটা তাহলে এ করে দাও, ফোনটা দেখালি, তারপর এক্সচেঞ্জ করে কত পড়বে একটু বললাম।
মোবাইল কেনার জন্য ধন্যবাদ। সেই সঙ্গে আবার আসুন, প্রচুর কালেকশান রয়েছে, যে কোনো
কোনো প্রবলেম নেই, দেখে নিতে পারো। ডিসপ্লে ফিসপ্লে সবই ঠিক আছে।
কোম্পানির প্রোডাক্ট কিনতে পারেন, যে কোনো।
এটা কি স্ক্রিন দেওয়া আছে নাকি?
এমনি এটা তুলে দিলেও তুলে দেওয়া হয়ে যাবে, যেভাবে তুলে আনতে তাহলে তুলে আনা হলো। না, ভিডিও দেখে স্ক্র্যাচ ফ্যাচ
দেখে দেখে নিচ্ছি।
এক্সচেঞ্জ হবে এই মোবাইলটা, দেখুন দাদারা এসেছে।
দাদা এই ফোনটা এক্সচেঞ্জ হবে নাকি দেখুন তো।
তোর হলো তো এক্সচেঞ্জ হলো তো, দেখলাম হয়ে গেল। 9,000 টাকা পাবি। তো লাইভে বলে দিলাম, এটা পেয়ে যাবি 9,000 টাকা দিয়ে দিলাম। আবার চাইলে তুই অন্য দোকানে ট্রাই করে দেখে নিতে পারিস, অসুবিধা নেই। তোর এই ফোনটাই ফাইনাল তো? ঠিক আছে।
Vivo V60, সব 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 মোবাইল পেয়ে যাবে। X100, সমস্ত রকমের মোবাইল পেয়ে যাবেন। আসুন, ভিজিট করুন একবার, সমস্ত রকমের মোবাইল পেয়ে যাবেন।
আমাদের এখানে অল প্রোডাক্ট পাওয়া যায়।
All product are available. Moto থেকে ওপো, রিয়েলমি, সমস্ত রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আসুন, ভিজিট করুন।
দেখিয়ে দিই।
স্যামসাংয়ের এই সিরিজ সব রকমের 26, 36, 26, 56, S24 5 Ultra, S24 সব আছে।
S24, S25, সমস্ত রকমের মোবাইল পেয়ে যাবেন।
এপাশে মোটরওয়ালাও আছে।
মোটো আছে, রিয়েলমি আছে, টেকনো আছে, সমস্ত রকমের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন।
টেকনো, ইনফিনিক্স,
ইনফিনিক্স।
আমাদের কাছে নাথিংও অ্যাভেলেবেল আছে। সব নাথিং সিরিজ আছে। নাথিংয়ের
দাদার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশানে নম্বরও দেওয়া আছে। নেসার দা, নেসার আহমেদ, যোগাযোগ করবেন দাদার সঙ্গে।
মোবাইল নাম্বার আর অ্যাড্রেসটা একবার বলে দাও দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মঞ্জুশ্রী থেকে সুতাহাটা যাওয়ার পথে 1 কিলোমিটার, গিরিশ মোড়, একদম গিরিশ মোড় এক নামে সবাই চেনে গিরিশ মোড়। আমরা ট্যাগ করে দেবো ওখানে অ্যাড্রেসটাও, ঠিক আছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গিরিশ মোড়, আমাদের 9563। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আরেকবার বলে দিই, মঞ্জুশ্রী নিকটে সুতাহাটা যাওয়ার পথে 1 কিলোমিটার, গিরিশ মোড়, গিরিশ মোড় বাস স্টপ, একদম বাস স্টপেই আমাদের ঠিকানাটা।
আছে, তো বোর্ড
লাইভ হচ্ছে, লাইভে যাবে বাইরেতে করে।
আবার একটা।